হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one competitive channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে আমি মানিক। আজকে যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে speaker. অনেকে বলছেন যে ভাইয়া একটা ভালো মানের speaker আমাদেরকে সাজেস্ট করেন, যেটা আমরা আসলে কিনে যেন বেস ভালো পাই, সাউন্ড ভালো পাই, এটা নিয়ে যেন আপনি একটু আমাদের সাথে একটু শেয়ার করেন। এখন আসেন, আপনি যখন একটা speaker নিচ্ছেন সেটা আসলে কি দেখে নেবেন, আসলে তার ওয়াটটা কত হতে পারে, তার speaker সাইজ কত হতে পারে, আসলে সেটা আসলে কি আমরা যারা বেস লাভার আছি তারা কি আসলে এটা দিয়ে ভালো সাউন্ড পাবো কিনা, কিংবা হচ্ছে গিয়ে যারা চাচ্ছে, যারা ভালো মানের একটু সাউন্ড চাচ্ছেন, বেস তো সাথে আছেই, তার মানে সাউন্ডটাও যেন একটু লাউডলি হয়, ঠিক এরকম একটা speaker আপনি আমাদেরকে সাজেস্ট করেন। যেহেতু আমি আপনাদেরকে বলছি যে হ্যাঁ, আমার চ্যানেলে দেখা যায় অনেক রকমের স্পিকারের আপনারা রিভিউ দেখতে পারবেন। তার মধ্যে আমরা আজকে যে স্পিকারটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এক্সট্রিম ব্র্যান্ডের স্পার্টা মডেলের এই 3:1 স্পিকারটি নিয়ে কথা বলবো। এটার সাথে কি কি থাকছে, এটার স্পেসিফিকেশন নিয়ে কথা বলবো, এটা আসলে আপনারা কত ওয়াট পাবেন বা এটা আসলে কত ওয়াটে বাজালে বা কিরকম ভাবে বাজালে আপনারা ভালো স্মুথলি বাজাতে পারবেন, কোথায় ইউজ করবেন, এই বিষয়ে কথা হবে। চলুন কথা না বাড়িয়ে আমরা প্রোডাক্টটি আগে আনবক্সিং করবো, আনবক্সিং করে দেখবো এর ভিতরে কি কি থাকছে এবং এটা স্পেসিফিকেশনগুলো আমরা জেনে নিব। স্পিকারটি আনবক্সিং করলাম এবং স্পিকারটি আনবক্সিং করার পরে আমরা আপনাদেরকে স্পেসিফিকেশনটা বলে দেবো এবং এর সাথে কি কি থাকছে সেটা বলে দেবো। আচ্ছা, প্রথমত হচ্ছে গিয়ে এর অ্যাক্সেসরি যা যা থাকছে এর মধ্যে থাকছে একটি সুন্দর রিমোট, অর্থাৎ যে রিমোটটি দিয়ে আপনি অপারেট করতে পারবেন, দূর থেকে বসে অপারেট করতে পারবেন, এবং থাকবে একটি 3.5 mm জ্যাক, যেটা 2:1 একটি অক্স কেবল থাকবে, যেটার মাধ্যমে আপনি চাইলে আপনার মোবাইল থেকে অপারেট করতে পারবেন, ল্যাপটপ কিংবা কম্পিউটার থেকে আপনি এটাকে অপারেট করতে পারবেন, খুব সুন্দর। যাই হোক, এখন আসেন হচ্ছে কি স্পিকারের যে লুকিংটি রয়েছে সেই লুকিংটি নিয়ে কথা বলবো। স্পিকারের লুকিং যদি বলতে চাই যে ফ্রন্ট যে পার্টটি রয়েছে, ফ্রন্ট পার্টটি হচ্ছে গিয়ে প্লাস্টিক বডি এবং ব্যাক পার্টটি হচ্ছে গিয়ে উডেন বডি। আচ্ছা যাই হোক, যে সামনে যে পার্টটি রয়েছে সেটা হচ্ছে গিয়ে সামনের পার্টি দেখেন সুন্দর একটি ডিসপ্লে রয়েছে, যে ডিসপ্লেতে আপনি জানতে পারবেন হচ্ছে গিয়ে আপনি আসলে কিভাবে ইউজ করছেন, এটাকে এফএম ইউজ করতে না ইউএসবিতে ইউজ করছেন, বা আপনি ভলিউম কতটুকু কমাচ্ছেন বাড়াচ্ছেন, এটা সম্পূর্ণ আপনি ডিসপ্লেতে দেখতে পারবেন। এবং হচ্ছে গিয়ে আপনি চাইলে এখানে একটা ভলিউম স্ক্রল রয়েছে, যেটার মাধ্যমে আপনি ভলিউম কমাতে বাড়াতে পারবেন। সামনে সুন্দর একটি এলইডি দেওয়া রয়েছে, যে এলইডির মাধ্যমে আপনি খুব চমৎকার একটা ফিল নিতে পারবেন। যেমন দেখা যায় যারা গেম লাভার রয়েছেন তারা ওই স্পিকারটি খুব সুন্দর স্পিকারটি নিতে পারবেন, because হচ্ছে গিয়ে যেহেতু এটার বেসটা অনেক ভালো পাবেন, যারা চাচ্ছেন স্মুথলি গান শোনার জন্য তারা এই স্পিকারটা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। যাই হোক, এখন সামনে যে স্পিকারগুলো রয়েছে, যে তিনটা speaker রয়েছে, এখানে যে ম্যাশগুলো ইউজ করা আছে এগুলো হচ্ছে মেটাল বডির ম্যাশ, এগুলো সামনেরগুলো হচ্ছে আপনার প্লাস্টিক বডি, পেছনে হচ্ছে গিয়ে উডেন বডি, এই হচ্ছে। এবং এখানে যেমন দেখা যায় অনেকে বলে থাকেন যে ভাইয়া আমাদের উফারের যে বেসটা সেটা আসলে নিচে থাকলে দেখা যায় যে সাউন্ডটা খুব স্মুথলি পাওয়া যায় না, যেহেতু এটা সাইডে আপনার স্পিকারটা বেজ উফারটি সাইডে দেওয়া রয়েছে, সেক্ষেত্রে দেখা যায় খুব ভালো মানের একটি সাউন্ড আমরা যদি উপভোগ করতে পারবো এই speaker থেকে। এখন আসেন যে স্পিকারের ওয়াটটা কত হতে পারে। আসলে এটার ওয়াট হচ্ছে গিয়ে টোটাল ওয়াট হচ্ছে 75 ওয়াট, অর্থাৎ সাবউফার টোটাল স্পিকারটা হচ্ছে 75 ওয়াটের মধ্যে, আপনার সাবউফার হচ্ছে গিয়া 45 ওয়াট এবং হচ্ছে গিয়ে আপনার স্পিকারগুলো হচ্ছে গিয়া 30 ওয়াট, আর এদিকে হচ্ছে 45 ওয়াট। অর্থাৎ সাবউফার হচ্ছে গিয়ে 45 ওয়াট আর এগুলো হচ্ছে 10 ওয়াট করে তিনটা। এই টোটাল হচ্ছে আপনার 75 ওয়াটের স্পিকারগুলো, এই হচ্ছে টোটাল 75। আচ্ছা, এখন আসেন যে স্পিকারের সাইজগুলো বলে দিচ্ছি। যে সাবউফারে রয়েছে 6.5 ইঞ্চি, যে বেসটা যেটা রয়েছে সেটা হচ্ছে 6.5 ইঞ্চি, এবং এখানে যে স্পিকারগুলো ইউজ করা হয়েছে সেগুলো হচ্ছে আপনার 3 ইঞ্চি speaker, অর্থাৎ 3 ইঞ্চি speaker করে হচ্ছে তিনটা, আর আপনার সাবউফারটা হচ্ছে গিয়ে আপনার 6.5 ইঞ্চি। এই হচ্ছে টোটাল speaker. এখন আসেন যে আপনি এটাকে কিভাবে অপারেট করতে পারবেন সেই বিষয়ে কথা বলি। এখন আপনি এটাকে অপারেট করতে পারবেন হচ্ছে গিয়ে চাইলে ব্লুটুথ দিয়ে অপারেট করতে পারবেন, চাইলে হচ্ছে অক্সবোর্ড দিয়ে অপারেট করতে পারবেন, চাইলে এটাতে আপনার হচ্ছে গিয়ে পেন ড্রাইভ, মেমোরি কার্ড দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারবেন, এবং হচ্ছে গিয়ে আপনি চাইলে এটাকে হচ্ছে গিয়ে এফএমও আপনি এর মধ্যে বাজাতে পারবেন, অর্থাৎ এফএমও আপনি এর মধ্যে অপারেট করতে পারবেন, এফএম আপনার এই স্পিকারের মধ্যে। এখন আসেন, এই হচ্ছে টোটাল স্পিকারের স্পেসিফিকেশন। আপনারা চাইলে স্পিকারটি আপনারা আপনাদের পছন্দের তালিকায় রাখতে চাচ্ছেন বা রাখতে পারবেন এই স্পিকারটি। এখন আসেন কারা কারা আসলে মূলত হচ্ছে এই স্পিকারগুলো নিতে চাচ্ছেন বা নিতে পারবেন, আমি সেই বিষয়ে কথা বলি, সুন্দর করে ছোট্ট করে বলি। সেটা হচ্ছে অনেকে দেখা যায় যে একটা রেস্টুরেন্ট করছেন, রেস্টুরেন্টে দেখা যায় তিন কোণে তিনটে speaker দিতে যাচ্ছেন, যারা জিমনেশিয়াম করছেন তারাও এই স্পিকারটা চুজ করতে পারেন, যেহেতু এটা বেস ভালো, বেস কোয়ালিটি ভালো, যেহেতু 45 ওয়াটটা বেস, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার বেসটা আসলে যারা বেস লাভার রয়েছেন তারাই বুঝতে পারবেন যে স্পিকারের আসলে যেহেতু 45 ওয়াট খুব চমৎকার একটি সাউন্ড বেস বলতে পারেন, সাউন্ড বলতে পারেন, খুব চমৎকার একটি জিনিস, খুব চমৎকার একটি speaker. আমরা আসলে মিনি হোম থিয়েটার speaker বলে থাকবো এই স্পিকারটিকে। আপনারা চাইলে আপনাদের পছন্দের তালিকায় স্পিকারটি রাখতে পারেন, খুব চমৎকার একটি speaker. এখন আসেন কথা বলবো এর ওয়ারেন্টি সাপোর্ট নিয়ে। এটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আপনি, 1 বছর ওয়ারেন্টি পাবেন এর অফিসিয়াল ওয়ারেন্টি, অর্থাৎ আপনারা যদি আমাদের কাছ থেকে প্রোডাক্টটি নেন সেক্ষেত্রে দেখা যায় আমরা আপনাদেরকে 1 বছর ওয়ারেন্টি দিয়ে থাকবো। সেক্ষেত্রে আপনি পার্টস ওয়ারেন্টি পাবেন 1 বছর। অনেকে বলে থাকে service warranty, not service warranty, এটা হচ্ছে পার্টস ওয়ারেন্টি 1 বছর থাকবে, এবং এর আপনার সকল কিছুই আপনার 1 বছর ওয়ারেন্টি থাকবে। বাট কিন্তু আপনার হচ্ছে গিয়ে এই রিমোটের ওয়ারেন্টি আসলে হয় না। এইটা আপনারা অনেকেই বলে থাকেন speaker নেওয়ার পরে যে ভাইয়া রিমোটটা আমার নষ্ট হয়ে গেছে। আসলে রিমোটের কখনো ওয়ারেন্টি হয় না, অ্যাক্সেসরিজের কখনোই ওয়ারেন্টি হয় না, অর্থাৎ রিমোট যেটা বা ক্যাবেল যেটা, অক্স ক্যাবেল যেটা, এগুলোর কখনোই ওয়ারেন্টি হয় না। এটা একটু আপনারা অবগত থাকবেন, যেহেতু আমাদেরকে আপনারা ফোন করে বলে দেন যে ভাইয়া আমরা যে স্পিকারটি নিয়েছি সেটা আসলে আপনার দেখা যায় রিমোটটা নষ্ট হয়ে গেছে, সেটাও তো আপনি ওয়ারেন্টি দিয়েছিলেন। আসলে রিমোট কিংবা হচ্ছে অক্স ক্যাবেল এগুলোর ওয়ারেন্টি হয় না। এই হচ্ছে টোটাল speaker, এই স্পিকারের স্পেসিফিকেশন। আপনারা যদি স্পিকারটি নিতে চান আমাদের শপে এসেও যোগাযোগ করে নিতে পারেন বা আমাদের সাথে কথা বলে নিতে পারেন। যদি বলেন যে না আপনি আরেকটু ভালো বেটার চাচ্ছেন বা আপনি একটু লো চাচ্ছেন, সকল ধরনের speaker আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেসটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নিচতলা 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানির মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছিয়ে দেবো। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে দিতে সহায়তা করবেন।
আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।